ঈশ্বরের দয়া আসে শেষ সময়, সেই অলৌকিক সংকেত যখন জীবনে হঠাৎ ঘটে। কান্না, কষ্ট আর কপালে কাটা দাগ, সেই অভিশপ্ত অভাবের জীবনে আমরা যখন ঠাকুর দেবতার পায়ে মাথা ঠুকে দিন গুনে যাই, তখনও যেন কেউ আমাদের ডাকে না। মন্দির থেকে মন্দির, পূজা থেকে অর্চন, হাজার টাকার পুজো করি, নিজের সংসার না খাইয়ে বেলপাতা, সিঁদুর, দুর্গার গহনা কিনি, তবু ফল কিছু হয় না। সংসারের অভাব তখন আরও বেশি মুখ চেপে ধরে। আর ঠিক তখনই যখন মনে হয় ভগবানও আর দেখেন না, ঠিক তখনই ঘটে সেই অলৌকিক ঘটনা। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা নিজের ঘরে এক মুঠো ভাত না থাকলেও মায়ের পায়ে সোনার চুড়ি পরাতে রাজি, যার গায়ে গহনা নেই অথচ পুজোয় হাজার টাকা খরচা করেন, কারণ আমরা বিশ্বাস করি আজ দেবে না কাল দেবে। কিন্তু বছর গড়িয়ে যায়, বাড়িতে অভাবের তালা, সংসারে হাহাকার, সন্তানের পড়া বন্ধ। তখন মনের মধ্যে জাগে একটাই প্রশ্ন, ভগবান কি সত্যি আছেন? কেন এত ডাকে সাড়া দিচ্ছেন না? মা সারদা বলতেন, দুঃখের দিনে মানুষের বিশ্বাস ভেঙে যায়, অথচ সেই দিনগুলোতেই ভগবান সবচেয়ে কাছে থাকেন। এখন প্রশ্ন, তবু কেন হয় না? কারণ ঈশ্বর যখন দেন তখন একসঙ্গে দেন। ভক্তি, ধৈর্য আর কান্নার পালা শেষ হলে ঠিক তখনই জীবনে আসে সেই অলৌকিক সংকেত। যখন তুমি ভাববে আর পারবে না, তখন হঠাৎ কেউ একটা চাকরির খবর দেবে, হঠাৎ কারো কাছ থেকে টাকা আসবে, এক অসাধারণ সন্ধ্যা, একটা ফোন কল, একটা দেখা জীবন বদলে দেবে। শাস্ত্রে লেখা আছে, ঈশ্বর শেষ সময়ে পরীক্ষা নেন আর সংকেত দিয়ে জানান যে তিনি আছেন। নিজের ফ্ল্যাট বা বাড়ি পাওয়ার আগে ঈশ্বরের 5টি মুখ্য সংকেত যা দেখতে পাওয়া যায়। তুমি অনেক দিন ধরে নিজের স্বপ্নের ফ্ল্যাট বা বাড়ির জন্য চেষ্টা করছো, কিন্তু কিছুতেই হচ্ছে না। তাহলে এই সংকেতগুলো লক্ষ্য করো, কারণ ঈশ্বর যখন কিছু বড় আশীর্বাদ দেন তার আগে কিছু লক্ষণ দেখান। তুমি যদি এই 5টি সংকেত অনুভব করো, তাহলে নিশ্চিত হও তোমার বাড়ি পাওয়ার সময় এসে গেছে। 1. হঠাৎ করে থাকার জায়গা নিয়ে অস্থিরতা বা অস্বস্তি অনুভব করা। যখন তোমার নতুন ফ্ল্যাট বা বাড়ি পাওয়ার সময় আসে, তখন ঈশ্বর প্রথমেই তোমার বর্তমান থাকার জায়গার প্রতি একটা অদ্ভুত অস্বস্তি তৈরি করেন। তোমার বর্তমান ভাড়া বাড়ি বা ফ্ল্যাটে হঠাৎ করে অস্বস্তিকর লাগবে, মনে হবে এখানে বেশি দিন থাকা যাবে না, এখান থেকে বেরোতে হবে। বর্তমান থাকার জায়গায় কিছু না কিছু সমস্যা দেখা দেবে, কারণ ঈশ্বর তোমাকে ইঙ্গিত দিচ্ছেন যে এখন নতুন স্থানে যাওয়ার সময় হয়েছে। শ্রী রামকৃষ্ণদেব বলতেন, যদি পোকা পুরনো খোলস ফেলে নতুন খোলসে চলে যায়, তাহলে মানুষ কেন পুরনোকে আঁকড়ে সারা জীবন তাহলে মানুষ কেন পুরনোকে আঁকড়ে থাকবে? 2, ফ্ল্যাট বা বাড়ির বিজ্ঞাপন বা অফার বারবার সামনে আসা। ঈশ্বর সবসময় সংকেত দেন, শুধু আমাদের বুঝতে জানতে হয়। তুমি হঠাৎ করে চারপাশে ফ্ল্যাট বা বাড়ির বিজ্ঞাপন বেশি করে দেখতে পাবে। বন্ধু বান্ধব বা আত্মীয়রা হঠাৎ করে বাড়ি কেনার কথা বলবে। মনে হবে আমি যেন প্রতি মুহূর্তে বাড়ি কেনার কিছু না কিছু দেখছি বা শুনছি। 3, অর্থের সমস্যা থাকলেও হঠাৎ করে কিছু সুযোগ আসবে। অনেক সময় আমরা ভাবি টাকা নেই, কিভাবে বাড়ি কিনব, কিন্তু ঈশ্বর যদি চান তাহলে তিনি নিজেই সেই রাস্তা তৈরি করে দেন। হঠাৎ করে বাড়ি কেনার জন্য কোনো নতুন লোন বা স্কিম সম্পর্কে জানতে পারবে। কেউ হঠাৎ করেই সাহায্য করতে চাইবে। নিজের ইনকাম বাড়ানোর নতুন নতুন সুযোগ আসবে। 4, স্বপ্ন বা অন্তরের অনুভূতির মাধ্যমে সংকেত পাওয়া। ঈশ্বর অনেক সময় স্বপ্ন বা অনুভূতির মাধ্যমে সংকেত দেন। তুমি বারবার স্বপ্নে নতুন বাড়ি বা ফ্ল্যাট দেখবে। হঠাৎ করেই মনে হবে এবার নিজের বাড়ি হবে। মনে হবে আমি জানি না কিভাবে, কিন্তু নিশ্চিত জানি আমার বাড়ি হবেই। 5, জীবনে বড় পরিবর্তন আসতে শুরু করা। নতুন বাড়ি মানে নতুন জীবন, নতুন শক্তি। তাই ঈশ্বর আগে থেকেই তোমার জীবন পরিবর্তনের প্রস্তুতি নেন। হঠাৎ করে জীবনে অনেক পরিবর্তন আসবে। নতুন কাজ, নতুন সম্পর্ক, পুরনো কিছু হারিয়ে যাওয়া। তোমার চিন্তাধারা পরিবর্তন হবে। তুমি নতুন কিছু চাওয়ার ইচ্ছে অনুভব করবে। মনে হবে পুরনো জীবন আর চাই না, এবার একটা স্থায়ী জায়গা দরকার। কিভাবে ভালো চিন্তাকে আকর্ষণ করা যায়? 1, মনকে প্রশিক্ষণ করো, ধ্যান ও জপ করো। তুমি প্রতিদিন সকালে ধ্যান করতে পারো এবং একটি পজিটিভ অ্যাফার্মেশন জপ করতে পারো। ওং সংকল্প্য সিদ্ধিং স্বাহা। এটি জপ করলে মন ধীরে ধীরে ইতিবাচক চিন্তায় ভরপুর হয়ে ওঠে। 2, ভিজুয়ালাইজেশন বা কল্পনা করা। বিজ্ঞান বলে মস্তিষ্ক কল্পনা ও বাস্তবের মধ্যে পার্থক্য বুঝতে পারে না। তাই প্রতিদিন 5-10 মিনিট যদি চোখ বন্ধ করে তোমার কাঙ্ক্ষিত ভবিষ্যৎ কল্পনা করো, তাহলে তা ফল লাভ করে। 3, কৃতজ্ঞতা অনুশীলন করো। প্রতিদিন রাতে ঘুমানোর আগে 3টি জিনিসের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করো। যেমন ধরো, আজ আমি ভালো আছি, এটা আমার জন্য আশীর্বাদ। 4, খারাপ চিন্তাগুলোকে ব্লক করো। যখনই খারাপ চিন্তা আসবে সঙ্গে সঙ্গে বলো স্টপ। নিজের মনে ভালো চিন্তা প্রবাহিত করো। যখন রাতের নীরব আকাশে সব শব্দ থেমে যায়, তখন তুমি শোবার আগে এই কথাগুলো মুখে বলবে অথবা মনে মনে, আমি বিশ্বাস করি ঈশ্বর আমাকে অ্যাবান্ডেন্স দিচ্ছেন। আমি 222 এর সংকেতকে স্বাগত জানাচ্ছি। আমার জীবনে অর্থ, ভালোবাসা আর সাফল্য আসছে। আমি প্রস্তুত। এরপর চোখ বুজে 3বার ধন, সুখ, শান্তি এই শব্দটা মনে মনে বলবে। শুধু ভাববে একটা আলো তোমার বুকের ভিতর ঢুকে পড়ছে।
সকালে ঘুম থেকে উঠেই কি করবে? ঘুম ভাঙার সাথে সাথেই চোখ খুলে বলবে, আজ আমার দিন, আজ 222 দেবদূতের আশীর্বাদ আসবে, আজ আমি ভালো কিছু পাবো, ঈশ্বর আমার পাশে আছেন, আমি তৈরি। তারপর আয়নার সামনে দাঁড়িয়ে হাসবে, কারণ হাসি সংকেতকে টানে। অ্যাফার্মেশনগুলো বলবে। 1, আমি ঈশ্বরের আশীর্বাদ পাওয়ার যোগ্য। 2, 222 আমার জীবনে অ্যাবান্ডেন্স আনছে। 3, অর্থ, বাড়ি, গাড়ি, সুখ, সাফল্য আমার পথেই আসছে। 4, আমি ইউনিভার্সের সংকেত দেখতে পাচ্ছি। 5, ভগবান আমাকে ভালো রাখবেন, আমার ভাগ্য খুলে যাচ্ছে। শাস্ত্রে বলা আছে, সংকেত আসে যখন মনে পূর্ণ বিশ্বাস হয়। চোখ বুজে ডেকো, সংকেত আসবেই। 222 দেখলে সাথে সাথেই ভগবানের নাম নিতে হবে। আর প্রতি শুক্রবার একটা সাদা ফুল জলের কাছে রেখে আমি শান্তি, সাফল্য, অ্যাবান্ডেন্স চাই, এই কথা বলতে হবে। মনে রাখবে, 222 মানে শুধু সংখ্যা না, এ মানে তোমার জীবনে ভগবানের সংকেত দিচ্ছেন, আশীর্বাদ আসছে, শুধু তুমি প্রস্তুত থাকো। তাই এবার থেকে যখনই দেখবে রাতের আকাশে, ফোনের ঘড়িতে, গাড়ির নাম্বার প্লেটে 222, বুঝবে এবার তোমার দিন ফিরবেই। ভালো কিছু চাইলে তো আসে না, খারাপ চাইলে তৎক্ষণাৎ ঘটে যায়। কেন এমন হয়? চোখের ভিতর জল থমকে থাকা স্মৃতি যেমন হুট করে ঝরে পড়ে, ঠিক তেমনই জীবনের কিছু কথা থেকে যায় বুকের গহীনে। তুমি কি কখনো লক্ষ্য করেছ, যখন কোনো খারাপ ঘটনা নিয়ে খুব বেশি ভয় করো, বারবার ভাবো না জানি খারাপ কিছু হয় কিনা, ঠিক তখনই যেন সেই ঘটনা ঘটে যায়। আর যখন মনের ভিতর ভালো কিছু চাও, স্বপ্ন দেখো হয়তো এবার হবে, তখন কেন যেন সেটার আসতে দেরি হয় অথবা আসেই না। এটা কোনো কাকতালীয় ঘটনা নয় বন্ধু, এটা মনস্তত্ত্ব, আধ্যাত্মিকতা আর প্রাচীন বিশ্বাসের এক চিরন্তন সত্য। প্রাচীন সাধু সন্ন্যাসীরা বলতেন, যে চিন্তা করো সেই শক্তি চারিদিকে ছড়িয়ে পড়ে। ঈশ্বরও সেই ভাবনাকেই সত্য করেন। খারাপ চিন্তা যখন বেশি হয়, তখন ইউনিভার্সের তরঙ্গ ঠিক সেই মতো সাজায়। তোমার ভিতরকার ভয় শক্তি পায়, আর যেটা ভয় করো সেটাই ঘটে। কারণ শাস্ত্রে আছে, মনের যেই ভাব, জীবনের সেই রূপ। ভালো জিনিস আসতে সময় নেয়, কারণ ভালো জিনিসের আগে তোমার মন, তোমার মনোভাব, তোমার বিশ্বাস প্রস্তুত থাকতে হয়। ঈশ্বর বলেন, তুমি যদি ভালো কিছুর জন্য প্রস্তুত না থাকো, আমি কিভাবে দেব? আমরা চাই, কিন্তু সেই যোগ্যতা, সেই ধৈর্য রাখি না। ভালো জিনিসের জন্য মন শুদ্ধ রাখতে হয়, আর আমরা তো ভালো চাইতে চাইতেই খারাপ হওয়ার ভয় করি। এতেই সব নষ্ট হয়ে যায়। মন এমন এক যন্ত্র, যেটা তুমি যা বলবে সেটাই বিশ্বাস করবে। তুমি যদি বারবার ভাবো আমি ব্যর্থ হব, আমি হারব, আমার জীবন শেষ, মন কিন্তু সেটাকেই সত্যি করতে শুরু করবে। আর যদি ভাবো আমি পারবো, আমি পাবো, আমি সুখী হব, মন তোমার শরীর, তোমার চিন্তা, তোমার ভাগ্য সব কিছুকে সেই পথেই চালনা করবে। যেমন ভাববে তেমন হবে, এই চিরন্তন সূত্র। প্রতিদিন সকালে উঠে বলবে, ভালো জিনিস আমার জন্য আসছে, খারাপ কোনো কিছুই আমার জীবনে টিকতে পারবে না, ঈশ্বর আমার সঙ্গে আছেন। আর রাতে শুতে যাওয়ার আগে বলবে, আজ যা পাইনি কাল তা আমার হবেই, ভালো দিন আসবেই। ভয় নয়, ভালো ভাবনা রাখবে, কারণ ভাবনারও শক্তি আছে। বন্ধু, বিশ্বাস করো, ভালো চিন্তা কখনো মরে যায় না, ও শুধু সময় নেয় তোমাকে আরও শক্ত করতে। আর খারাপ ভয় পেলে ও তো তোমার ভিতরে গাছ হয়ে বড় হবে। এমনও দিন আসবে যেদিন তুমি দেখবে তোমার সেই দেরি করে আসা ভালোবাসা, সাফল্য, শান্তি ঠিক দরজায় দাঁড়িয়ে আছে। শুধু একবার ডেকে দেখো, ভালো দিন তুমি এলে, সে আসবেই। কমেন্টে লিখে জানিও তুমি আজ থেকে ভয় ছেড়ে ভালো ভাবা শুরু করলে কিনা। বিশ্বাস করো, তোমার জন্য আকাশে শুভক্ষণ লেখা আছে। চোখের জল শুকিয়ে গেলে, বুকের ব্যথা জমে গেলে, রাতের আকাশে তারা ফিকে হয়ে গেলে, তখনও কেউ আছে যিনি নীরবে তোমার জন্য অপেক্ষা করছেন। জীবন যখন থমকে যায়, স্বপ্ন যখন ভেঙে পড়ে, সম্পর্ক যখন শুধু স্মৃতি হয়ে যায়, তখনই আসে ঈশ্বরের সংকেত, তখনই আসে এঞ্জেল নাম্বার 222। একটা সংখ্যা, একটা ইশারা, একটা আশ্বাস যে তোমার কান্না শোনার মানুষ এখনো আছেন। প্রাচীন হিন্দু বিশ্বাস বলে সংখ্যা নেহাত সংখ্যা নয়, প্রতিটা সংখ্যার পেছনে লুকিয়ে থাকে মহাজাগতিক শক্তি। আর 222 এটা হলো দেবতার বার্তা। ঈশ্বর যখন দেখেন তুমি একা পড়ে গেছো, যখন বিশ্বাস, ভালোবাসা, নিজের ওপর ভরসা সব ভেঙে টুকরো টুকরো, তখন তিনি তোমার কাছে পাঠান 222। একবার নয়, বারবার, ঘড়িতে, নাম্বার প্লেটে, ফোনে, হোর্ডিংয়ে, যেন বলে, ভেঙে পড়ো না, আমি আছি। শ্রী রামকৃষ্ণদেব বলতেন, যখন ভগবান তার সন্তানকে সবচেয়ে বেশি ভালোবাসেন তখনই তাকে পরীক্ষা নেন। আর এই পরীক্ষার ঠিক আগেই আসে এই সংকেত। 222 মানে হল তোমার ভালো সময়ের দরজা খুলতে চলেছে। ভেঙে ফেলা, একা হয়ে যাওয়া, ঠেকে শেখা, ঠকে যাওয়া, এগুলো শেষ পর্যায়। তারপরে আসে আলো। মা সারদা বলতেন, ওরে কেঁদে কেঁদে মাকে বল, মা সব ঠিক করে দেবেন।
222 সেই মায়ের প্রতিশ্রুতি। অনেক সময় আমরা ভাবি, কেন এত কষ্ট, কেন আমি বারবার হেরে যাই? কিন্তু জানো, 222 যখন আসছে, বুঝতে হবে ভগবান তোমাকে নিজের হাতে গড়ছেন, তোমাকে এমন করে তৈরি করছেন যেটা তুমি নিজেও জানো না। তোমাকে এমন একটা আশীর্বাদ দিতে চলেছেন যা শুধু তোমার জন্য। শাস্ত্রে লেখা আছে, যে কাঁদে সে পায়, যে ভাঙে সে গড়ে, যে হারে সে একদিন জেতে। প্রাচীন যোগশাস্ত্রেও বলা হয়েছে, সংখ্যার তরঙ্গ মানুষকে প্রভাবিত করে। আর 222 মানে হলো ঈশ্বর বলছেন, তুমি একা নও, তোমার কান্না আমি শুনেছি, তোমার প্রার্থনা আমি গ্রহণ করেছি, তোমার জন্য আমার পরিকল্পনা তৈরি। এই সংখ্যা দেখা মানে হলো জীবনে যেই খারাপ সময় চলছে তার দিন গোনা শুরু করো, কারণ 222 এলে বোঝা যায় ভাগ্যের নতুন পাতার সূচনা হতে চলেছে। শোনো বন্ধু, যতবার তুমি 222 দেখবে, একবার নিজের বুকের মধ্যে হাত রাখবে, বলবে, মা আমি জানি তুমি আছো, আমি জানি তুমি আসবে। দেখবে অদ্ভুত এক প্রশান্তি, এক ভরসা বুকের মধ্যে ছড়িয়ে পড়বে। মনে রেখো, 222 মানে শুধু সংখ্যা নয়, এটা মা সারদা ও শ্রীরামকৃষ্ণদেবের আশীর্বাদ, ঠাকুরের ইশারা। জীবনে ভালো আসবেই, জীবনে আলো আসবেই। একটু ধৈর্য, একটু কান্না আর একটু বিশ্বাস। একদিন তুমিও দেখবে, যেদিন কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছ, সেদিন তোমার পাশে ছিল এক অদৃশ্য হাত। যেদিন তুমি ভাবছিলে সব শেষ, সেদিনই মা বলেছিলেন, পাগল ছেলে, আর একটু অপেক্ষা কর, দেখবি আলো আসছে। 222 হলো সেই আলো, আশার সংকেত। চোখের জল ঝরতে দে, কারণ এবার ঈশ্বর তোমাকে দেখতে এসছেন। অভাবের আধারে যখন আশার আলো ফিকে, বুকের ভিতর কান্না জমে একাকার, স্বপ্নগুলো কেবল ভাঙা আয়নার মতো ছড়িয়ে পড়ে, তখনও কেউ আছেন যে তোমার জন্য দরজা খুলে রেখেছে। যখন তুমি ভাবো আর হবে না, ঠিক তখনই আসে ঈশ্বরের ইশারা, তখনই আসে সেই রহস্যময় সংখ্যা, এঞ্জেল নাম্বার 222। এটা শুধু সংখ্যা নয়, এটা তোমার কান্না শোনার প্রমাণ। প্রাচীন হিন্দু বিশ্বাসে বলে, ভাগ্যের হাওয়া বদলানোর আগে দেবতা ইশারা পাঠান। আর টাকা পয়সার জ্বালা যখন গলা চেপে ধরে, সংসারের অভাব যখন বুকের মধ্যে পাথর হয়ে বসে, তখনই আসে এই 222। 222 মানে হচ্ছে ঈশ্বর তোমার অর্থকষ্ট দেখছেন। ঘড়িতে, ফোনে, রাস্তায় এই সংখ্যা দেখতে দেখতেই বুঝে নিতে হবে দুর্দিনের দিন শেষের পথে। এটা ভগবানের বার্তা, আমি তোমার ভাগ্যের খাতা নতুন করে লিখছি। মা সারদা বলতেন, যে দুঃখ পায় তার দুঃখ মোছার জন্যই ভগবান তার পাশে থাকেন।
জীবনে যখন কাজ নেই, ক্যারিয়ার মুখ থুবড়ে পড়েছে, চারপাশে উপহাস, তখন মনে হয় সব শেষ। ঠিক তখনই যেদিন তুমি বারবার 222 দেখবে, বুঝে নিও ভগবান তোমার নতুন রাস্তাটা তৈরি করে ফেলেছেন। শাস্ত্রে লেখা আছে, সময় যত দেরি করে ফল তত মধুর হয়। 222 হল সেই মধুর ফলের আগমনী সংকেত। এখন তুমি যত হতাশ হও, যত কাঁদো, ভগবান তোমাকে নতুন একটা দরজা খুলে দেবেন। একদিন চাকরির ফোন আসবে, একদিন তোমারও অফিস হবে, তোমারও বস থাকবে, তোমারও পরিচিতি থাকবে। বাড়ি ভাড়া দিতে পারছো না, দোকান বন্ধ, হাতে টাকা নেই, সন্তান স্কুলে পড়তে পারছে না। এই অভাবের সংসারেও যখন তুমি 222 দেখবে, বুঝে নিও মা ও ঠাকুর শুনছেন। এই সংখ্যার মানে তোমার অন্ধকারের দিন শেষের পথে। ভগবান তোমার দুঃখের হিসেব করে রেখেছেন। এখন কাঁদছো, একটু ধৈর্য ধরো, তারপর দেখবে হঠাৎ টাকা আসবে, বন্ধ দরজা খুলবে। কারো দয়ায় নয়, এটা ঈশ্বরের ব্যবস্থা। শাস্ত্রে আছে, অভাবী ভগবানকে ডাকে। অনেকেই স্বপ্ন দেখে নিজের একটা বাড়ি হবে, নিজের নামের একখানা দরজা হবে, একটা চার চাকা দাঁড়াবে বারান্দার সামনে। কিন্তু অভাব, ঋণ আর সমাজের চাপ সব লণ্ডভণ্ড করে দেয়। ঠিক তখনই 222 বারবার দেখা মানে ভগবান বলছেন, পাগল ছেলে, ধৈর্য ধর, আমি তোর জন্য জমি তৈরি করছি। এটা এমন এক সংকেত যেটা বলে আর একটু কষ্ট কর, তারপর তোর নিজের ঠিকানা হবে, নিজের গাড়ি তুই চালাবি, নিজের জানলায় আলো আসবে, তোর সন্তান সেই বাড়ির বারান্দায় হাঁটবেই। মা সারদা বলতেন যে নিজের ঘর ছাড়া তার কান্না ভগবান আগে শোনেন। তুমি টাকার জন্যে হন্যে, একটা চাকরির আশায় ভগবানের নাম করছো, তোমার জন্য একটা নতুন সকাল অপেক্ষা করছে। আর সেই ভোরের ঠিক আগেই তুমি দেখবে 222, তখন জানবে ভগবান আসছেন।